নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 10 ডিসেম্বর মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 6 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 54 মিনিটে। তিথি শুক্লাপক্ষের নবমী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় 11টা বেজে 9 মিনিট থেকে 11টা বেজে 51 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 2টো বেজে 12 মিনিট থেকে 3টে বেজে 33 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 30 মিনিট থেকে 12টা বেজে 51 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। আপনি সন্ধ্যায় আপনার স্ত্রীর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার চেহারা ব্যাপকভাবে প্রশংসিত হবে। সদ্য বিবাহিতদের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে বোধহয় আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে সহায়তা চাইবে। আপনার এই বন্ধু আপনার কাছ থেকে যেই পরামর্শ অথবা সহায়তা চাইবে সেইটা হয়তো দেওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। একেবারে ভালো মন ও সাহায্য করবেন, তার বদলে যদি আপনাকে ও আলোচনা ও সহ্য করতে হয় তাও করবেন। যদি আপনার বন্ধু কোনো ভুল করছে তাহলে তার ভুলটা তাকে ধরিয়ে দিতে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, আজ অধিক লাভের লোভ ক্ষতির দিকে নিয়ে যায়, আপনাকে তুলতে হতে পারে, সাবধান। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায়ীদের উচিত তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের মাধ্যমে ব্যবসা বৃদ্ধির চেষ্টা করা। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। আপনি যদি সাংবাদিক হন তাহলে লেখালেখির জন্য দিনটি শুভ। আজ আপনি হয় ব্যবসায় উন্নতি দেখবেন বা আপনার চাকরিতে পদোন্নতি হবে। তাই নিজের চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনি এ বিষয়ে অনেক পরিশ্রম করেছেন। আজকের দিনটি আপনার কর্মজীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। শুভকামনা রইল। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীর বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন।
আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরে ওপরে অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন যে কোন বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভগবান বৃহস্পতিকে খুশি করতে আজ ভগবান বিষ্ণুর পূজা করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আপনার ব্যক্তিগত জীবনে অকেজো জিনিস আসতে দেবেন না। বাচ্চাদের সাথে জড়িত কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করতে পারেন। আপনার স্ত্রী আপনাকে কিছু গয়না উপহার দিতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হন পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো এবং ভালো করছেন। আপনার ব্যবসা সম্পর্কে সর্বশেষ তথ্য পান। মিডিয়া, আর্টস, কম্পিউটার সংক্রান্ত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি হচ্ছে। সরকার সেবাকারী ব্যক্তিদের মন, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কাজের লোড পেতে পারেন। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রতে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আজ আপনাকে আপনার চিন্তাকে কাজে রূপান্তর করতে হবে। আপনার স্ত্রীর জীবনে পরিবর্তন সুখের পরিবেশ তৈরি করবে। আপনার প্রিয়জন আজ সারাদিন আপনাকে মিস করে সময় কাটাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি বিশেষে ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ কাজের ক্ষেত্রে অথবা পরিজনদের সঙ্গেও হতে পারে। এই ভ্রমণে আপনি খুব আনন্দ পাবেন। যদি আপনি নিজের পরিবারের সঙ্গে যাচ্ছেন তাহলে সম্পর্কে প্রগাঢ়তা আনুন। ব্যবসা, চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন, বাবা মায়ের সাথে কথা বলুন। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে।
ক্যারিয়ারে ভালো কিছু করতে হলে আপনাকে নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে হবে। রপ্তানিজাত দ্রব্যের ব্যবসায় যারা রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে শুভ। দূরে থাকা অংশীদারদের সঙ্গে ব্যবসায় উন্নতি হবে। আন্তর্জাতিক যোগাযোগ বাড়বে। যারা বিদেশে চাকরি করতে চান তাদের পক্ষেও এটি ভালো সময়। আজ আর্থিক লাভ আসবে বিদেশে অর্থনৈতিক নিবেশ থেকে। যদি আপনি বিদেশে বাণিজ্যের ব্যাপারে ভেবে থাকেন তাহলে এটাই সবথেকে ভালো সময় সেই কাজের। সম্পত্তিজনিত চুক্তি এবং নিবেশ যদি বুদ্ধিমত্তার সঙ্গে করা যায় তাহলে লাভবান হবার সম্ভাবনা। আপনার পছন্দ সঠিকভাবে করুন, কিন্তু এই লাভজনক সময়টিকে এমনভাবে কাজে লাগান যা ভবিষ্যতে আপনার উন্নতির সহায়ক হয়। স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিন্ত থাকুন, এটি গুরুতর কিছু নয়। আজ শারীরিক দিক থেকে আপনার দিনটি খুবই ভালো থাকবে। আজ আপনি সমস্ত কাজ খুব ভালোভাবে করতে পারবেন আর শারীরিক দিক থেকেও কোনো অসুবিধা হবে না। আজ খাবার বানানোর সময় সামান্য আঘাত লাগতে পারে, আপনাকে খুব সাবধানে ভেবেচিন্তে কাজ করতে হবে। ভেবেচিন্তে কাজ করবেন এবং খেয়াল রাখবেন আগুন বা গরম বস্তু জনিত কোনো কাজ করার সময় ঠান্ডা মাথায় করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারিদিকে পজিটিভ এনার্জি থাকবে। নতুন কোথাও গিয়ে থিতু হওয়ার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার সঙ্গী একটু শান্ত থাকতে পারে। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করুন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন। আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আজ আপনার শান্ত আর পরিচ্ছন্ন পরিবেশে যাওয়া দরকার যাতে আপনি আপনার শরীর ঠিক রেখে কার্যক্ষমতাকে বাড়াতে পারেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। জটিল কাজগুলি সমাধানের জন্য পরিস্থিতি আপনার অনুকূলে থাকতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার শুভ রং সোনালি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি কারোর দ্বারা নতুন সম্পর্ক গড়ে তুলতে পারেন। এটা কোনো প্রেম সম্বন্ধিত সম্পর্ক হবে না, বরং বন্ধুত্ব অথবা গুরু শিষ্যের সম্পর্ক হবে। আজ আপনার জীবনে কোনো এমন ব্যক্তি আসবে যে আপনাকে সঠিক মার্গদর্শন করাবে। দেখবেন এই সম্পর্ক আপনাকে কোথায় নিয়ে যাবে। সাথেই সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনাকে মার্গদর্শন করাচ্ছে। ব্যবসা, চাকরি, নতুন কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটি ভালো। একটি খুব আকর্ষণীয় ব্যবসা কল আসা। ব্যবসায় অত্যধিক তাড়াহুড়ো ক্লান্তির কারণ হতে পারে। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। আপনার কিছু সহকর্মী ঈর্ষার লক্ষণ দেখাতে পারে। বেসরকারি চাকরিতে অতিরিক্ত কাজের চাপ থাকবে। আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোন সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোন সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানারকম কাজ করবেন। আজকে হল সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য অঠিক শুভফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অবশ্যই একটি দিন ফলপ্রসূ হবে। আজই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ত্যাগ করুন এবং আপনার স্বপ্ন পূরণ করা শুরু করুন। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। ভালো রেস্তোরাঁয় প্রেমিকদের সঙ্গে লাঞ্চ করার পরিকল্পনা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর।
রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আপনার কাজগুলি সাবধানে সম্পন্ন করুন, এমনকি সামান্য অসাবধানতা ক্ষতিকারক হতে পারে। আপনি আজ কোন সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য নিশ্চিত করুন যে আপনার শরীর তার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি এবং ভিটামিন পাচ্ছে। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটাই উচিত হবে কি আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন যাতে এসব উপসর্গগুলো ঠিক হয়ে যায়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? কারো কাছে আপনার অনুভূতি প্রকাশ করার জন্য আজকের দিনটি ভালো। আপনি একটি নতুন গাড়ির সাথে পুরানো যান প্রতিস্থাপন করতে যেতে পারেন। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার ঘরোয়া জীবনকে সুখী করে তুলবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনার পরিবারের কোনো সদস্যের সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, আপনি তাকে বদলাতে পারেন। লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। ব্যবসায়ী শ্রেণীর কর্মদক্ষতা লাভজনক প্রমাণিত হতে পারে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আজই আবেদন করতে পারবে। আজ আপনি আপনার লক্ষ্যে পৌঁছনোর ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ হবেন। আপনি আজ বুঝতে পারবেন যে আপনি আজ যদি কঠোর পরিশ্রম করেন তাহলে এগিয়ে যেতে পারবেন। কারণ এই পৃথিবীতে সাফল্য পাওয়ার ক্ষেত্রে কোনো মাপকাঠি করা যায় না। যদি আপনি নিজের লাভকে বেশি বাড়াতে চান তো এই ব্যাপারে আজ খুব চেষ্টা করুন। যদিও এটা খুব মুশকিলই হবে, তাই যা পারেন তাই করুন। ঠিক সময় ঠিক চেষ্টা করলে লাভ পেতে পারেন। স্বাস্থ্য, কিছু লোক যারা তাদের মেডিকেল রিপোর্টের জন্য অপেক্ষা করছিলেন তারা কিছু আশ্বাসদায়ক খবর পেতে পারেন। আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখা খারাপ হতে পারে। আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন, চেষ্টা করবেন সময়ে সময়ে চোখকে আরাম দিতে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের চেয়ে কর্মের উপর বেশি বিশ্বাস রাখুন।
আপনি জীবনের সাথে সম্পর্কিত কিছু নতুন শুরুর ধারণা পাবেন। অতিরিক্ত আবেগের বশবর্তী হয়ে বট কোনো সিদ্ধান্ত নেবেন না। দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। ভালোবাসার বিষয়ে অন্যকে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দেখে প্রাপ্ত প্রশংসা আপনার দিনটিকে তৈরি করতে পারে। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন। স্বাস্থ্যের ক্ষেত্রে স্নায়ু সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ব্যাপারে গাফিলতি করা উচিত নয়। আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থবোধ করছেন, কিন্তু আজ হল সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। আপনি যদি বিবাহিত হন, আপনি আপনার স্ত্রীর সাথে কেনাকাটা করতে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। যদি আপনি নিজের পরিজন অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চান তাহলে সময় এসে গেছে। আপনার এই ভ্রমণে কোনো বাধা আসবে না। আজকে আপনার জীবনে যে কোনো বিষয় অশুভ না কেন তার সংশোধন বুঝে শুনে করবেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে চলেছেন। যে কোন টাকা লেনদেনের জন্য আপনার নিজের যে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। কোনো কাজ সম্পন্ন করতে সহকর্মীর সাহায্য নিতে হতে পারে। সরকারি বিষয়ে কাগজের কাজ খুব সাবধানে করুন। সম্প্রতি আপনার ব্যবসায় কোন সমস্যা দেখা দেওয়ার জন্য আপনি একজন অংশীদার খুঁজছেন। বাইরের কোনো অংশীদার নেওয়ার চাইতে বাড়ির কাউকে নিলেই ভালো। একসঙ্গে কাজ করা সকলের পক্ষে সম্ভব নয়।
যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোতেই উন্নতি হবে। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। তোমার শরীর তোমাকে ধন্যবাদ দেবে। আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যাস করে ফেলতে পারেন, তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাক ক্রিয়া সম্বন্ধিত সমস্যা হবার সংকেত রয়েছে, তাই আপনি খাবার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। ১ ঘণ্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনের অস্থিরতা নিয়ন্ত্রণ করুন। আজ একটা কথা মনে রাখবেন, কাউকে খুব বেশি বিশ্বাস করবেন না। নববিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের নতুনত্ব আনতে কিছু পরিকল্পনা করতে পারেন। প্রেম জীবনে রোমান্সের সুযোগ আসবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো সময় কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভিতরে শান্তি খোঁজার চেষ্টা করুন। নিজের অন্তরাত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। ব্যবসা, চাকরি, আজ হঠাৎ লাভ বা ক্ষতির পরিস্থিতি দেখা দিতে পারে, তাই আপনি যে কাজই করুন না কেন সতর্ক থাকুন। যারা ব্যবসা করছেন তারা আজ তাদের চলমান সমস্যার সমাধান পেতে পারেন। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রদের মন জয় করতে হবে। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না, তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন। আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে, আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র, দিনের শুরু হাসি নিয়ে করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারিদিকে পজিটিভ এনার্জি থাকবে। বাড়ির পরিবেশ মনোরম থাকবে। নতুন পোশাকের প্রতি কারো কারো ঝোঁক বাড়বে। আজ আপনার সঙ্গী একটু নীরব থাকতে পারেন। আলাপচারিতার মাধ্যমে কোনো সমস্যা সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে আরও মনোযোগী থাকবে। ব্যবসায় আপনি প্রচুর লাভ পাচ্ছেন বলে মনে হচ্ছে। ব্যবসায়িক কাজে নতুন জায়গায় যাওয়ার সুযোগ হতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আপনার পক্ষে আসতে পারে। আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোন সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আজ আপনি দেখতে পাচ্ছেন যে আপনি সাম্প্রতিক কিছু আর্থিক ক্ষতি থেকে সেরে উঠছেন। হঠাৎ লাভ, এমনকি না হলেও, আপনার অ্যাকাউন্টগুলিতে ঘাটতিটি অফসেট করতে সহায়তা করে। আপনার অর্থের ক্ষেত্রে কোনো ফুসকুড়ি চালনা করবেন না। এই ছোট বায়ু প্রবাহকে মঞ্জুর করার জন্য গ্রহণ করবেন না। আপনার আর্থিক জীবন কিছুটা অস্থির হতে থাকে। স্বাস্থ্য, ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। নিয়মিত চেক আপ করাতে থাকুন। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাক ক্রিয়া ঠিক হয়ে যাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। পিতার সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। মা দুর্গাকে নারকেল নিবেদন করুন, লোকেরা আপনাকে সমর্থন করতে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার জ্ঞানকে কার্যকরভাবে ব্যবহার করতে পারেন। খুঁজে পাবে যারা অনলাইন ব্যবসা করছেন তারা একটি বড় অর্ডার পাবেন। আপনি যদি রেস্টুরেন্ট ব্যবসা করতে চান তবে আপনি অংশীদারিত্বের জন্য একজন অংশীদার খুঁজে পেতে পারেন।
চাকরিতে অতিরিক্ত আয়ের চেষ্টা করবেন না। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্যের পরিবর্তন উপেক্ষা করবেন না। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে।